একটি ছোট্ট গ্রামে মদন নামের এক সাধারণ কৃষক থাকত। সে তার বাবা থেকে পাওয়া সামান্য জমিতে চাষ করত। তার সবচেয়ে বড় আনন্দ ছিল তার ফসল আর তার পুরনো বলদ। মদন খুব পরিশ্রমী ছিল, কিন্তু আবহাওয়ার প্রতিকূলতা ও টাকার অভাবে তার ফসল প্রায়ই কম হতো। তবুও সে কখনো হাল ছাড়ত না। এক বছর গ্রামে ভয়াবহ খরা পড়ল। মাঠে ফাটল ধরে গেল, ফসল শুকিয়ে গেল, নদীগুলোও প্রায় শুকিয়ে এলো। মানুষজন বিপদে পড়ল। মদনও চিন্তিত ছিল, এইবার ফসল না হলে তার পরিবার কিভাবে চলবে। তবুও সে সাহস হারাল না। অন্য গ্রামের মানুষ যেখানে বর্ষা না হওয়ায় জমি ফেলে রেখেছিল, সেখানে মদন নিজের জমিতে কাজ করে যেতে লাগল। কয়েকদিন পরে হঠাৎ প্রচণ্ড বর্ষা নামল। ধীরে ধীরে তার জমিতে আবার সবুজ দেখতে শুরু হল। যেখানে অন্যদের জমি ফাঁকা পড়েছিল, সেখানে মদনের জমি ছিল সবুজে ভরা। গ্রামবাসীরা অবাক হয়ে গেল। মদন হাসতে হাসতে বলল, হাল ছেড়ে দেওয়া যত সহজ, আশাকে ধরে রাখা ততটাই কঠিন। তার ফসল খুব ভালো হল এবং ওই বছর পুরো গ্রামে সবচেয়ে বেশি ফসল হল মদনেরই। তাই সে খুব আনন্দিত ছিল।